দর্শকদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আসলে কি বলবো, মানে সারা অঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথা। ছোটবেলায় এটা ব্যাকরণ স্যারের কাছে শুনতাম। আমাদের সময় তো আবার স্যারেরা, এখন তো এখনকার স্যারেরা তো শুধু পড়ায় শেখায় না, আমাদের স্যাররা এগুলো শেখাইতো, সেই শব্দগুলো দেখি এখন মিলে যায় যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। আমাদের দেশের মানে কয়টা সমস্যা নিয়ে কথা বলবো, কয়টা একটা সমস্যা নিয়ে কথা বলতে হাজারবার কথা বলার পর আরেকটা সমস্যা তৈরি হয়, আরেকটা শেষ না হতে নতুন আরেকটা সমস্যা তৈরি হয়। আসলে সকল সমস্যা কিন্তু তৈরি করে এবং সমাধানও কিন্তু করতে হবে রাষ্ট্রকে, দুটোই। আমি বলছি না যে রাষ্ট্র সব সমস্যা তৈরি করে, রাষ্ট্রের কারণে সমস্যা তৈরি হয়, সমাধানও আমাদের ওই একটাই। আমাদের হাতে পৃথিবীতে এখনো এআই তৈরি করেনি, এমন কিছু আমরা পাইনি, প্রযুক্তি এত ডেভেলপ হয়নি যে আমরা এআই দিয়ে এটা সমাধান করব। সমস্যাগুলো এআই তৈরি করে না, সমস্যাগুলো তৈরি করে আমাদের মতো মানুষ, সমাধান আমাদের মতো মানুষ দিয়েই করতে হবে। সবচেয়ে প্রথমে আমি ধিক্কার জানাই, আজকে পোস্টটা হয়তো আপনারা দেখেছেন, মানে আমাদের মহা উপদেষ্টা, যাকে আমি আদর করে মহা উপদেষ্টা বলি, এই তিনি সারা জীবন তো এনজিওর টাকা তোলার জন্য ব্যস্ত ছিলেন। কখনো ধর্ম পরিবর্তন করেন, কখনো নাগরিকত্ব পরিবর্তন করেন, কখনো পেশা পরিবর্তন করেন, কখনো নেশা পরিবর্তন করেন, কখনো স্ত্রী পরিবর্তন করেন। যাই হোক, এটা কোনো কিছু দোষের না, আমি বলছি না এটা দোষের। এগুলো করে করে তিনি ফান্ড জমা করেন। এই ফান্ড এখন জমা করতে করতে এই স্বভাব তার যায় নাই। আমাদের জামালপুরের ভাষা একটা কথাই আছে যে খাচ্ছ জানা মইলে, ইজ্জত যায় না ধুইলে, এর খাসিলত যায় না। তিনি প্রধান উপদেষ্টা হওয়ার, একটা মানুষ নোবেল পুরস্কার পাওয়ার পরে, আমার ধারণা এই যে এখানে আমাদের এখানে আছেন, আমি পৃথিবীতে সবচেয়ে বেশি সম্মান করি শিক্ষকদের, মোহাম্মদ জাহাঙ্গীর স্যার আছেন অধ্যক্ষ, এবং স্যার কলিমুল্লাহ স্যার খান স্যার, এই দুইজনের কেউ যদি ধরেন দুইজন নোবেল প্রাইজ পাইছে, আমার ধারণা তাদের যদি প্রধানমন্ত্রী পদ দেওয়া হয় তারা নিবে না, কারণ তাদের বহু কাজ আছে, সারা দুনিয়ায় ঘুরে বেড়াবে, সারা দুনিয়াকে তারা অনেক কিছু জানাবে, শেখাবে। আমার বিশ্বাস যে তারা নোবেল লরিয়েট হইলে এই প্রধানমন্ত্রী পদ নিত না, হয়তো তারা অনারারি উপদেষ্টা হয়ে চলে যেতেন। আমার বিশ্বাস তিনি এরা হতেন না, প্রধানমন্ত্রী হতেন না। আচ্ছা যাই বাবা, সেটা তিনি জোর করে নেন, আপোষে নেন, খাপোষে নেন, ছলে নেন, বলে নেন, খলে নেন, যেভাবে নেন, বা তাকে কেউ বসিয়ে হোক, কারো হাতে ধরে হোক, পায়ে ধরে, কারো গোলামি করে হোক, তিনি ক্ষমতাটা পেয়ে গেছেন। তাহলে পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে সম্মানিত ব্যক্তিটাকে একই সাথে নোবেল লরিয়েট, একই সাথে দেশ প্রধান, এটা তো পৃথিবীতে বিরল। তারপরও তাকে আদম ব্যাপারী হতে হয়, কি লজ্জা আমাদের। তিনি আদম ব্যাপারী লাইসেন্স করলেন তার নামে, তার প্রতিষ্ঠানের নামে। তিনি এই ইয়ে আপনার তার ট্যাক্স মাফ করে নেন, উনত্রিশ সাল পর্যন্ত তার খাজনা দিতে হবে না। আরে বাবারে বাবা, আরে এই তো ব্রিটিশ আমলও তো এটা হয় নাই। ব্রিটিশরা যারা আমাদের গোলাম বানায় রাখছিল, আমরা যাদের প্রজা ছিলাম, তারাও তো কোনোদিন এই সুবিধা নেয় নাই যে পাঁচ বছর পর্যন্ত আমার ব্যবসা, সেই লর্ড ক্লাইভের সেই কি ইস্ট ইন্ডিয়া কোম্পানি তো এই সুযোগ নেয় নাই যে আমার পাঁচ বছর ট্যাক্স মাফ করে দাও, কিন্তু আমাদের দেশে তিনি সেটা নিয়েছেন। তো সেই লোকটা এখন কি করছে জানেন? পোস্ট দিয়েছে যে আপনারা আমাকে সহায়তা করেন, ব্যাংক নাম, মোবাইল নাম্বার। ছি, এর চাইতে লজ্জা, মানে তিনি নিজে তো নোবেল পুরস্কার, জি তিনি নোবেল পুরস্কারের তো
আর্থিক সহযোগিতা করার জন্য। হ্যাঁ জি, আপনার একটু একটু খুলে বলেন, আপনি দর্শক হয়তো বুঝবে না কিসের সহযোগিতা চাচ্ছেন উনি। এই যে গতকালকে যে ঘটনা ঘটেছে বিমান দুর্ঘটনার পরে, জি বলেন প্লিজ।
চিন্তা করে দেখেন, সেটি বলতেছি যে সেই অভ্যাসটা তো যায় নাই, তাই এখন কালকে এত বড় একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, চব্বিশ ঘন্টা পার হয়নি, চব্বিশ ঘন্টা পার হয়নি, এখন চব্বিশ ঘন্টা পার হয়েছে। তো আমি চোদ্দ ঘন্টা আগে পোস্ট দিয়েছিলাম, চোদ্দ ঘন্টা আগে সেখানে লিখেছিলাম ভারতীয় শাস্ত্রে একটা কথা আছে যে যেই দেশের শাসক হবে ব্যাপারী সেই দেশ হবে ভিখারি। এটা সংস্কৃত ভাষা, আমি অনুবাদ করে বললাম, এটা ভারতীয় শাস্ত্রে, আমি ধর্মের কথা বলি নাই, মানে দর্শনে এটা লেখা আছে, চাণক্য, চাণক্যের বই এটা লেখা যে যেই দেশের শাসক, এটাও বলেছে যে ব্যবসায়ীরা দেশের উন্নয়ন ঘটাবে, কিন্তু শাসক যদি ব্যাপারী হয় দেশ ভিখারি হয়ে যাবে। তো এখন তো তিনি একই সাথে শাসক একই সাথে ব্যাপারী, তিনি আমাদের এখন ভিখারি বানিয়ে ছাড়লেন। তিনি নিজের সাতশো কোটি টাকা নিতে পারলেন, তিনি বারোশো কোটি টাকা বন্যা ত্রাণ আনতে পারলেন বিভিন্ন জায়গায়। তিনি এইখানে কি হইতো, তার গ্রামীণ ব্যাংক থেকে টাকা কয়শো কোটি টাকা লাগতো, দুইশো কোটি টাকাই লাগতো বড় জোর, তার কি টাকার অভাব? সে তো দেশে বিদেশে কম ইনকাম করে নাই। মানে এত নির্লজ্জ, এত বেহায়া, আমাদের সারা পৃথিবীর কাছে আমাদের মুখটাকে ছোট করে দিল। ধরে নিলাম কেউ সহযোগিতা করবে, সরকার নিজের সহযোগিতা করতো, ধরেন সরকার এখানে সহযোগিতা করতেছে, কলিমুল্লাহ স্যারের এক ছাত্র গিয়ে বললো আমি এখানে এক কোটি টাকা দেবো, জাহাঙ্গীর স্যারের এক ছাত্র গিয়ে বললো আমি এখানে পঞ্চাশ লাখ টাকা দেবো, সেটা আলাদা বিষয় ছিল। এগুলো তো দায় তো সরকারের, এবং দুর্ঘটনাটা ঘটিয়েছে সরকার তার, কারণ বিমান বাহিনী তো সরকারের বাইরে না, এর সম্পূর্ণ দায় সরকারের। এর ক্ষতিপূরণ দিতে হবে, শাস্তি নিশ্চিত করতে হবে, সরকারকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে এই সকল সরকারের, এই এনজিও গ্রাম সরকারের, এই এনজিওর দোকানদার দিয়ে যে দেশ চলে না। আমি আসলে দুইজন শ্রদ্ধেয় শিক্ষকের সামনে এত কথা বলতে আমার নিজের কাছে খারাপ লাগতেছে। আমি আবার বলি, এই এই লোকটাকে, এই লোকটা দেশ পরিচালনার জন্য যোগ্য নয়। আর কতবার আমরা বলবো, কতবার বলবো, তারপরে এই দেশের জনগণ, এই দেশের বুদ্ধিজীবী, এই দেশের রাজনীতিবিদেরা নীরব। আমরা বুঝি না ব্যাপারটা কেন। বরং কথা বললে, এই যে কথা যে বললাম, কালকে আমাকে কালকে আমাকে বেনামে না, সরাসরি পরিচয় দিয়ে আর্মি অফিসার ফোন দিয়েছে, মানে কথা বলতে দিবে না। আমি যেহেতু তার সাথে কমিটেড, তার নাম প্রচার করবো না। তিনি আমার সাথে ভালোভাবেই ব্যবহার করেছেন, ভালোভাবেই বলেছেন আমি যেন সফটের কথা বলি, আমাদের পক্ষে সম্ভব না। সলিমুল্লাহ কলিমুল্লাহ খান স্যার কয়েকদিন আগেই বলছে যে আমরা কথা বলে যাবো, স্যার নামে মামলা হয়ে গেছে, স্যার বৃদ্ধ মানুষ, ভয় পায় নাই মামলা দেখে। তা আমি তো বৃদ্ধ হই নাই এখন, আমি ওই হুমকি ধামকি মামলা দেখে ভয় পাবো? কথা বলার জন্যই তো দেশ ছাড়ছি, কথা বলার জন্য, কারো ভয় না যে আমি কথা বলবো, কারণ আমার জীবন ওই উনিশশো আটানব্বই সাল থেকে হুমকির মুখে প্রগ্রেসিভ চিন্তা করার জন্য। সুতরাং যার নেমে ভয় পাইনি, কথা বলার জন্য দেশ ছেড়েছি। কারণ যখন দেখলাম যে দুই চারজন লোক ছাড়া, কলিমুল্লাহ খান স্যারের মতো দুই চারজন লোক ছাড়া কেউ কথা বলতেছে না, এটা আমাদের জন্য লজ্জা, দুঃখের, ক্ষোভের, এবং আমরা আশাহত। আমরা চেয়েছিলাম, এগুলো আমি বলবো কেন, এগুলো সলিমুল্লাহ খান স্যার তো নীরব। সলিমুল্লাহ খান স্যার এত কথা বলে, যিনি বিশ্বের সব সব জ্ঞান তার আছে, পুরা সক্রেটিস হয়ে গেছেন, কিন্তু দেখছেন সলিমুল্লাহ খান স্যারের মুখে শব্দ নাই। আমি অবাক হয়ে গেলাম। আমি আমি তার এক সময় আমি তার ভক্ত ছিলাম, এটা আমার জন্য এখন লজ্জা। যেমন আমি কলিমুল্লাহ খান স্যারের ভক্ত, স্যারকে যদি আমি দেশের ক্রাইসিসে নীরব থাকতে দেখি, এটা আমার জন্য তো লজ্জা, দুঃখের, কষ্টের। সলিমুল্লাহ খান স্যারের আমি ভক্ত ছিলাম, এটা এখন ভাবতে আমার লজ্জা হয়। আমি আমি তার তাদের কাছ থেকে শিখে আমি কথা বলতেছি, তাদের কাছ থেকে শিখে আমি স্পিরিট পেলাম। এই ফরহাদ মজহার আমার ছিল এক সময়, মজার ছিলেন আমার এক সময় আমার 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 গুরু সমতুল্য। কই ফরহাদ মজহার এত বিষয় নিয়ে কথা বলেন, এক কথা তার মুখ থেকে বেরোয়নি, অথচ তার জাতীয় বুদ্ধিজীবী, তার কথায় দেশ চলে। ওই যে আরেকজন বসে আছেন প্যারিসে, তার কথায় দেশ চলে, তার গুরু হচ্ছেন আমাদের ফরহাদ মজহার স্যার। কই একটা কথা তো বলতে শুনলাম না। আর যেটা আপনি বললেন জামাতের জামির, আমি অবয় মানে মানে বিস্মিত হয়ে গেছি। বিএনপি আওয়ামী লীগের নেতারা গেলে একটা কথা, তারা ডাক্তার না। ওই যে দেখলাম এনি ভাই গেল বিএনপি, তিনি ডাক্তার নন, যদিও তাদের উচিত হয় না এত ভিড় করে যাও। এই যে জামাতের যে আমিরে জামাত বা জামাতের আমির, তিনি তো ডাক্তার, তিনি তো এগুলো বুঝেন, এটা তো তাকে শিখাই দিতে হবে না, তিনি না আমাদের শিখাবেন যে ভাই তোমরা যাইও না। আমরা দুই দিন আগে দেখলাম অজ্ঞান হয়ে পড়ে গেল, হাঁটতে পারে না, লড়তে পারে না, চড়তে পারে না, মনে হয় যে তাকে আইসিইউতে নিতে হবে। সেই লোকটা এখন দেখে লাফালাফি করতেছে। আবার দেখি কোনো কোনো দেশের রাষ্ট্রদূতের সাথে বৈঠক করতেছে, সুস্থ হয়ে গেছে মার্শাল, একেবারে এখন সব সুস্থ। মানে মানে অভিনয় যে তাদের কত রকম, এটা এটা নিন্দার কাজ না শুধু, এটা অনুচিত, একজন রাজনীতিবিদের এটা উচিত নয়। সেলফি তোলার রাজনীতির কাজ এই মুহূর্তে যে ক্রাইসিস, আপনি দেখেছেন প্রত্যেকটা, আমি নিজে, আমি কালকে বলেছি, আমি নিজে পোড়া রোগী, আমার পা পুড়ে গেছে, আমি জানি যে কি কষ্ট, কি বেদনা। একটা মানুষের শরীর পড়ে গেলে স্যার আপনারা ভাবতেও পারবেন না। আমি আমাকে চারবার ছুরি মারলেও আমি আমি ভয় পাবো না, কারণ আমি পুড়ে আমি ব্যথা, আমি ছুরিও আমাকে মেরেছে আমি জানি, কিন্তু পা মানে মানুষের শরীর পোড়ার যে কি কষ্ট, পৃথিবীতে এটা চিন্তাই করতে পারা যাবে না যে এটা কত কষ্ট হইতে পারে। একবার না, প্রথমে পূর্বে এক কষ্ট, তারপরে জ্বালা পোড়া করবে চব্বিশ ঘন্টা সরাসরি, আপনি যত ইনজেকশন দেন টোয়েন্টি ফোর আওয়ার্স তার শরীর জ্বলবে। এই শিশু বাচ্চারা যে কি কষ্ট করতেছে, আমি ঘুমাতে পারি নাই, আমি ঘুমাই নাই। আপনি আমার ফেসবুক দেখেন, আমি ঘন্টায় ঘন্টায় রিপোর্ট দিতেছি, ঘুমাতে পারতেছি না আমি, কারণ আমি তাদের বেদনাটা আমি নিজে বুঝতেছি যে এটা কি কষ্টের। আর তারপরে যখন দেখি এই বদমাইশটা, এই এই বেহায়াটা যখন পোস্ট দেয় যে আপনাদের টাকা পয়সা দেন এখানে, ওই যে আমাদের জামালপুর একটা কথা আছে যে বেনিয়ারা মায়ের জানাজা নিয়েও ব্যবসা করে, যারা বেনিয়া মানে জাত ব্যবসায়ী।
জি জি
তো ডক্টর ইউনূস হচ্ছে একটা জাত ব্যবসায়ী। আমরা মাপ চাই ডক্টর ইউনূস আপনি চলে যান, দয়া করে বিজনেস করেন, দোয়া করি আরো হাজার হাজার কোটি টাকার মালিক হন, বিলিয়নার থেকে ট্রিলিয়নার হন, আমাদেরকে ক্ষমা করেন, আমাদের দেশটাকে রক্ষা করেন, আমাদের দেশটাকে আর এইভাবে বিপদে ফেলে দিবেন না। আর সবচেয়ে বিপজ্জনক কথা, যে যে ফেসবুক পোস্ট থেকে, যে পেজ থেকে এই ঘটনা ঘটার ইশারা দেওয়া হয়েছিল, ইঙ্গিত দেওয়া হয়েছিল যে একটি বিল্ডিং এ, একটি দুর্বল বিল্ডিং এ আহত, আর সবচেয়ে বিপজ্জনক জামাতের এক ছেলে পোস্ট দিয়েছিল তিন দিন আগে, দুই দিন আগে আরেকটা ছেলে পোস্ট দিয়েছে বাংলাদেশে। আমি অবাক হয়ে গেলাম, এগুলো সরকার চোখে পড়ে নাই। তিন দিন আগে জামাতের এক ছেলে মানে এখানে আমি দেখাইতে পারতেছি না, আপনার আমার টাইম লাইন দেওয়া আছে। তিন দিন আগে জামাতের ছেলে পোস্ট দিয়েছে বাংলাদেশে শিশু হত্যা হবে, দুই দিন আগে একজন পোস্ট দিয়েছে বাংলাদেশে বিমান বিমান ধ্বংস হবে, আর এক চব্বিশ ঘন্টা আগে পোস্ট দিয়েছিল বিদেশ থেকে একজন এক পেজ থেকে যে বাংলাদেশে, বাংলাদেশ না বলছে একটি বিল্ডিং ভেঙে যাবে এবং কিছু শিশু মারা যাবে। আর সেই পোস্টে লেখা আছে যে আগামী তিন সপ্তাহের মধ্যে বাংলাদেশে বোমা হামলা হবে, হাসপাতালে, স্টেশনে বা বড় বড় ফ্যাক্টরি, কারখানা। এগুলো আমাদেরকে কিন্তু চিন্তিত করে চলে। তাই আমি বলবো ডক্টর ইউনূস সাহেব, আপনি দয়া করে চলে যান, আপনি ব্যবসা বাণিজ্য করেন, আপনার বউ বিদেশে থাকে, আপনার বাচ্চা বিদেশ থাকে, আপনি দয়া করে চলে যান, আমাদের দেশকে রক্ষা করেন। আমরা আর পারতেছি না এগুলো, আমরা আর আর এগুলো সহ্য করতে পারতেছি না। এই যে এত মানুষের লাশ, আপনি তারপর লাশ নিয়ে আবার তাল বাহানা, কি সমস্যা যে কতগুলো লোক মারা গেছে বললে কি সমস্যা, এত ভয় কিসের, কোথায় তার এত ভীতি? কারণ এই আগুন, এই পোড়া আগুন, আর এই মায়েদের কান্না, এই শিশুহারা মায়েদের কান্না, শিশুহারা পিতার কান্না, আর এই শিশুদের হাসপাতালের কাতরানির চিৎকার, এটা কিন্তু যমুনায় পৌঁছবে, এটা কিন্তু ক্যান্টনমেন্টে পৌঁছবে, এটা কেউ ঠেকাইতে পারবে না। আমি স্পষ্ট করে বলি যে এই গোপালগঞ্জের আগুন তো লেগে যাবেই যমুনাতে, ওটা রাখলাম। এই মাইলস্টোনে কলেজের যে আগুন, এই আগুন কিন্তু সারা দেশে ছড়িয়ে গেছে। ডক্টর ইউনূস এটা বুঝতে পারতেছেন। আপনি আপনি দেখবেন গোপালগঞ্জ নিয়ে বাংলাদেশ হয়তো পঞ্চাশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট মানুষ ডক্টর ইউনূসকে দোষে। এই যে কালকের ঘটনায় সারা বাংলাদেশের মানুষ, শুধু তার কট্টর সমর্থকরা ছাড়া, যারা তার সরাসরি সুবিধাভোগী, মানে খাস বাংলায় বলে চামচ এবং চামচা, তারা ছাড়া সবাই কিন্তু ডক্টর ইউনূসকে দায়ী করতেছে। আর ওই যে প্রশিক্ষণের কথা যেগুলো বললেন, এগুলো একাডেমিক ব্যাপার, রাষ্ট্রীয় আইনের ব্যাপার। অবশ্যই আমি মনে করি বিমান প্রধানের জন্য দায়ী, বিমান বাহিনীর প্রধান দায়ী। নিঃসন্দেহে প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে যিনি থাকবেন, কারণ এই যে এটা ছিল যুদ্ধ বিমান, এটা সিভিল ছিল না, সুতরাং এটা আপনি শুধুমাত্র দিলে অন্য কেউ হবে না, এটা প্রতিরক্ষা মন্ত্রী দায়ী, আর প্রতিরক্ষা মন্ত্রণালয় যার তাই। আর ওই যে স্যার একটা কথা বললেন যে স্টাফকে বানানো হয়েছে স্বাস্থ্যমন্ত্রী, চিন্তা করে দেখেন, অর্থাৎ পিয়নকে আপনি স্বাস্থ্যমন্ত্রী বানাইলেন, স্যার প্রধান উপদেষ্টা হয়ে গেল, স্যারের পিয়নকে স্যারের স্টাফকে বানাই দিল উপদেষ্টা। এটা তো হয় না, এইভাবে দেশ চলতে পারে না। এইভাবে ওই মিলকে ঝুলকে উনিশ ঘর পাড়া বিশ ঘরই আমরা তো বিচার করবে কার, তো এগুলো চলবে না। আমরা এগুলো সব ফাইনালি শেষ মুহূর্তে যা ঘটবে, সরকার কিন্তু মনে মনে খুশি। আমরা এদের চেহারা দেখেন না, এদের চেহারাগুলো দেখেন। আর সবচেয়ে দুর্ভাগ্যজনক, একটু আগে আপনার সাথে কথা বলার আগে আমি একটা ভিডিও দেখলাম, ছাত্রদের পেটাইতেছে, এরা প্রতিবাদ করতে গেছে, তাদের পেটাইতেছে। এটা তীব্র নিন্দা জানাই, এবং যারা মারা গেছে তাদের তাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই, এবং যারা আহত তাদের সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে ফ্রি, মানে ফ্রি অফ কস্ট তাদের চিকিৎসা দাবি করছি, এবং যারা এই প্রতিবাদের প্রতিবাদ করার জন্য যাদেরকে মারা হচ্ছে এটা নিন্দা জানাচ্ছি। ধন্যবাদ।